এই যে আমি ঢাকায় চলে আসছি বাসায়, এখন এসে পৌঁছাইলাম। বাবা রে বাবা, এক মাস পর বাসায় চলে আসলাম।
আমার মোজা ধার দিছে কেন?
সব যৌতুক। দেখি বাসায় যাই। এই যে বাসায় এসে পৌঁছাইছি, বাসায় উঠলাম। এখন এই যে বাপের বাড়ি থেকে ভাইয়েরা কি কি দিয়ে দিছে, এটা ভর্তি করে জিনিস দিয়ে দিছে, খাবার। এগুলো খুলি দেখি কি কি আছে। যে বাবার বাড়ি থেকে এই জিনিসগুলো নিয়ে আসে ভাইয়েরা দিয়ে দিছে। এটা হচ্ছে লাল চাল, আমন ধানের চাল খিচুড়ি খাওয়ার জন্য। এটা হচ্ছে গুড়, খেজুরের গুড়। এটা খেজুরের গুড়, এটা আমন ধানের চাল। আর এটা হচ্ছে চিটাগং থেকে শুটকি নিয়ে আসছে, লোটটা শুটকি। তারপরে হচ্ছে এটা হচ্ছে নারিকেল, নারিকেল একদম পাশানো, কুলি পিঠা, দুধ কুলি পিঠা বানায় বানায় খাওয়ার জন্য। আমি তো বাড়িতে যাই দুইবার করে খাওয়া হয়েছে, কিন্তু আমার সাহেবে তো কুলি পিঠা খায় নাই, সেজন্য সব কিছু দিয়ে দিছে। এটা একদম পাশে নারিকেল দিয়ে দিছে, গুড় দিয়ে দিছে, আর হয়ে যে এটার ভিতরে চালের আটা, চালের গুঁড়া দিয়ে দিছে পিঠা খাওয়ার জন্য। আর এই যে ছয় লিটার দুধ, গরুর দুধ। তারপরে এখানে আছে হচ্ছে দেশি কই মাছ, তারপরে বোয়াল ফ্রিজ করে নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে বোয়াল, আর হচ্ছে যে শোল মাছ। আবার এইখানে আছে যে বড় কই, এটা একটু এর চেয়ে বড় সাইজের কই আছে এখানে, কই মাছ। আর এটার মধ্যে বড় সাইজের আহ শোল মাছের পিস, আর এটা বড় কই। ঠিক আছে, বাবার বাড়ির ভাইদের আদর ভালোবাসা। আমার নিজের বাসায় চলে আসছি। ও আরো কিছু তো দেখানোর বাকি ছি বাকি আছে। সেটা হচ্ছে খুব সুন্দর একটা পাপোশ কিনে দিছে, দেখেন খুব সুন্দর। আমাদের চার বোনেরই একই প্রিন্টের, একই, শুধু কালারও একই পাপোশ। আর এটা হচ্ছে পিঠা, সাহেবের জন্য পাঠিয়ে দিছে, কারণ আমি তো এগুলো হচ্ছে ফ্রিজে ছিল তো একদম বরফ হয়ে আছে, সেজন্য এখানে বের করে দিছি। এখন ভাইজা দিব। আর হচ্ছে যে আলু, আলু এটা ভর্তা। এই যে এটা, এটা হচ্ছে ভাবির বাড়িতে, বড় ভাবি, তাদের বাসা থেকে নিয়ে আসছে আলুটা, বলে মৌ আলু। এই আলুটা খেতে অনেক টেস্ট, ভর্তা এবং মাছ দেও রান্না, সেই জন্য ভাবি দিয়ে দিছে। আর এইটা সাহেব আলু, এটা হচ্ছে কচির বাসার। পিঠাগুলো একদম ভাবি তো ডিপের মধ্যে রাইখে দিছিল, খুব সুন্দর রয়েছে। এখন ভাইজা দিলেই হবে। আমি এখন ফ্রাই প্যানে ভাজবো। তাহলে এগুলা, এই তোমার কি এগুলা যৌতুক হিসেবে দিছে? যৌতুক যৌতুক। এখন এই যে এই লাল চালটা দিয়ে ভাতে অন্য চালের সাথে মিশিয়ে মিশিয়ে ভাত রান্না করবো আর খিচুড়ি রান্না করবো। গুড়টা একদম অরিজিনাল গুড় দিয়ে দিছে। পিঠা খাওয়া সব কিছু, আর বাকি পিঠা খাওয়া সব দুধ দিয়ে দিছে, চালের গুঁড়া একদম করে দিছে, যে এখানে খালি বানিয়ে বানিয়ে খাবো। পাপোশটা ঘরটা আমি তো না থাকলে ঘরের অবস্থা খারাপ থাকে, ঘরটা পরিষ্কার করে তারপরে এটা লাগাবো, এই বিছাবো। এখন এটা ভাইজা খায় নেই।